হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছো সবাই? এই যে দেখো আজকের ওয়েদারটা কি কুয়াশা। আর দেখো এই তো দেখো কত লোকজন এই নিশির কুয়াশার মধ্যেও কাজ করতেছে। আসলে গ্রামের মানুষ এরকমই হয়।
আমি ভিডিও করে চুপ চুপ।
আর এই যে দেখো আমাদের জিসান ওই যে নিচে নামে আছে। এই যে আমাদের সারামণি, এই যে লামিয়া, সুরাইয়া, এই যে দেখো ব্রিজে কত মানুষ। ওয়েদারটা আজকে খুবই কুয়াশা। এই যে গাছপালা, চারদিকে শুধু কুয়াশা কুয়াশা। আর এই তো দেখো এই যে কলার গাছ দুই সাইডে, এই যে সারামণি বাসায় চলে যাচ্ছে, ওই যে জিসান আছে ওখানে। আর ওই যে দেখো গ্রামের লোক এমনই হয়, সবাই সবার মতো করে যে যার মতো কাজে চলে যাচ্ছে। আসলে গ্রামের মানুষ খুবই খেটে খাওয়া মানুষ, ঠিক আছে? আমরা ওইটা বুঝতে পারি না। আমরা যখন ঘরে থাকি, বাসায় থাকি, কুয়াশাটা কি শীতটা কি বুঝতেই পারি না। সবাই সবার মতো করে কাজে চলে গেছে, আর আমরা এখন বাসায় চলে যাচ্ছি। কুয়াশা খুবই ঠান্ডা করতেছে। এই ঠান্ডার মধ্যে কে কে তোমরা বাইরে আছো? সারামণি কোথায় যাচ্ছ?
বাড়িতে।
বাড়িতে যাচ্ছ? হ্যাঁ, আমরা তো চলে যাচ্ছি বাসায়। সারামণি একটু নাচো তো, নাচে দাও, নাচে দাও।
এখান থেকে ফুলটা লাল ফুলটা সুন্দর হলো।
এই দেখো গাছে কত সুন্দর কলা ধরেছে। লামিয়া কি ফুল এটা?
জানি না।
এটা কস্তুরি ফুল, কস্তুরি ফুল বলে এটাকে, বুঝছো?
আসো।
আমাদের সারামণি কোথায় চলে যাচ্ছে? বাসায়। তোমার আব্বু কোথায়? বিদেশে গেছে। কবে? শোনো, এদিক তাকাও। এই যে দেখো আমরা বাসায় চলে যাচ্ছি। লামিয়া, সারামণি হাই দাও, হাই।
হাই হাই।
সবাই হাই দিয়ে বাসায় চলে যাচ্ছে। এই যে দেখো আমাদের বাসায় দুইটা গরু পালে আমার মা। আর এটা হলো আমাদের গ্রামের বাসা। এই যে দেখো আমাদের গ্রামের কেমন ঘর।
এই আল্লাহ মাফেরা মনে হয় ময়লা করে ফেলছে।
এটা আমাদের গ্রামের বাসার আঞ্চলিক ঘর। এটা আমরা এই বাসায় ছোট থেকে বড় হয়েছি। আর দেখো ওই যে চারো ছাদটা শুধু গাছপালায় ঘেরা, সবুজ সবুজ আর সবুজ। আমাদের ওদিকে এমন দেখা যায় না আর কি। দেখো চারপাশটা জিসান খালি দুষ্টামি করতেছে।
এই যে মুরগি, এই যে দেখো ঘরের, আমাদের এদিকার ঘরগুলা একটু আলাদা, অন্যরকম। সব জায়গায় এরকম ঘর দুয়ার দেখা যায় না অবশ্য। এই যে দেখো, এই যে বাসায় মুরগি পালে, এই যে বড় একটা মোরগ আছে। এটা হলো আমাদের রান্নাঘর। আর আমাদের এই যে বাড়ির চারপাশে বাঁশঝাড় আছে, তারপরে এই যে বাড়ির সাইডে একটা লাউয়ের বাগান করছে। তা আমি এই বাগানের দিক চলে যাচ্ছি। তা গ্রামের দৃশ্যগুলা অনেক সুন্দর হয়, অপূর্ব হয়। তা সব সময় তো আর তোমাদেরকে দেখানো সম্ভব না। আমি আমাদের বাসায় বেড়াইতে আসছি, গ্রামের বাসায়। আমার কাজিনের বিয়ে ছিল, তো বিয়ে বিয়েতে আসা। তো বিয়েতে এসে এখন ভাবতেছি যেহেতু শীতের ছুটি আছে তাই কয়েকটা দিন থেকে যাই, তা ওই জন্য আর কি গ্রামের বাসায় থাকা। তা এখন গ্রামের দৃশ্য তো আর তোমাদের সবসময় দেখানো যায় না। এই দেখো কি সুন্দর চারো ছাদটা কত সুন্দর লাগতেছে না, একদম কেমন সুন্দর পরিবেশ, এত সুন্দর। গ্রামে আসলে এটা বোঝা যায় যে কেমন সুন্দর। আর এই যে দেখো, এই যে একটা লাউর ঝাং হয়েছে, ঝাং দিছে, লাউ গাছে লাউ হয়েছে। এই যে দেখো, দেখতে পাচ্ছ তোমরা সবাই বন্ধুরা। এই যে দেখো আসতেছি, এই যে দেখো, এই যে লাউ হয়েছে, এই যে লাউ। আর এই যে আশেপাশের ইয়াটা দেখো, খুবই কুয়াশা। আসলে গ্রামের বাসার মানে ইয়া পরিবেশটা একটু অন্যরকম, মনোরম। মন খারাপ থাকলে অনেক সময় মন ভালো হয়ে যায়। আর আমরা তো শহর এলাকায় থাকি, ওরকম আমাদের এই দৃশ্য দেখা যায় না, অনেকে দেখতেও পাও না। অনেকে দেখা যাচ্ছে তোমরা কেউ দালান ঘরে, কেউ বিল্ডিং ঘরে শুয়ে আছো, কেউ বুঝতেও পারতেছো না যে মানে বাইরের আবহাওয়াটা কেমন। শীত বোঝা যাচ্ছে কিন্তু এই জিনিসটা বুঝতে পারবে না। দেখো কুয়াশায় ঘেরা একদম পুরা, একদম দেখো কেমন ইয়া হয়ে আছে না। দেখো কত সুন্দর, একদম কত সুন্দর লাগতেছে। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগতেছে। এখন তোমাদের কেমন লাগতেছে ওটা তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। আর আমার এই চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করবা, যাতে তোমাদেরকে আরও নতুন নতুন অন্য সুন্দর ভিডিও আমি দিতে পারি। তো এই মনোরম মুগ্ধ পরিবেশ দিয়েই আমি আমার আজকের এই ভিডিও শেষ করলাম। আর আমার এই ভিডিওতে তোমরা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবা। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।